আসসালামু আলাইকুম। তো প্রিয় দর্শক, আশা করি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ভালো আছেন। তো আমি আপনাদের সম্মুখে আছি Mohammad Asadullah Yasin, D H M S study. তো আমি একটা রোগী আমার সম্মুখে মাত্র আসলো, যে রোগীটা ভয়ানক, প্রায় তিন বছর ধরে, তিন বছর না প্রায় না, প্রায় তিন বছর ধরে এই সমস্যাটা। অনেক কবিরাজ ডাক্তার দেখাইছে, তো সবাই অনেক কিছু বলছে, কিন্তু কিছুদিন সুস্থ চিকিৎসা নেওয়ার পরে সুস্থ হয়ে যায়, আবার পরবর্তীতে অসুস্থ হয়, কয়েক মাস ভালো থাকে, আবার কয়েক মাস পরে সুস্থ হয়ে এই অসুস্থ হয়ে যায়। এজন্য পরবর্তীতে অন্য একটা রোগী ভালো হওয়ার পরে সেখান থেকে খোঁজ নিয়ে এখানে আমার ওখানে আসলো। তো আসার পরে আমি তুলারাশি দিয়ে দেখতে পারলাম যে এই রোগীটা আর কি। তোমার নাম কি?
মোহাম্মদ সজীব।
সজীব না?
শরীফ সজীব।
বাসা কোথায় তোমার?
বনকালী।
বনকালী। তোমার কি কি সমস্যা হয়?
আমি চোখ মুজে দেখতে পাই, রক্তের সাথে আসে, অন্ধকারে আসে ঢুকে পড়ে শরীরের ভিতরে লজ্জা। লেখাপড়া আঠাশ পারা পর্যন্ত আঁকাইছি আলহামদুলিল্লাহ।
পরবর্তীতে পড়তে মন চায় না।
পরবর্তীতে পড়তে মন চায় না। আর একজন একজনের নাম আছে, নাম হলো রেহান, তার সাথে কিছুদিন ধরে আমি বসে বসে।
আচ্ছা ঠিক আছে। এটা আর কি রোগী আবল তাবল মানে বেশি বলে, মানে লেখাপড়া করতে চায় আবার করতে চায় না, মানে এটাই রোগী সজীব। ওনার দাদা দাদি আসছে। তো এটা কি কি সমস্যা একটু বলুন।
সমস্যা মানে যে কয়েকদিন ভালোই যায়, ওষুধ টষুধ খাওয়াইলে কিংবা কবিরাজি ঝাড়া ফুঁক দিলে কয়েকদিন ভালো যায় আর কি, দশ পনেরো দিন ভালো যায়, আবার এই তার সামনে নানানটা বাসে পরীর মতন বলে দেখে, এই ওইটা দেখে যখন আসে তখন মানে নামাজ পড়ার খুব একটা চাহিদা হয়ে যায়, আগ্রহ হয়ে যায়।
আগ্রহ
পরে দুই একদিন পড়ি হারলে ওইটা যখন চাপিয়ে হারে তখন আর পড়ার দিকে তার কোনো আর খেয়াল থাকে না, ওই পাগলাই বেশি করে আবল তাবল পেঁচাল করে, এই যে এই আর কি অবস্থা।
পাগলামি বেশি। আমার থেকে চিকিৎসা নেওয়ার পরে মানে কিছুদিন সুস্থ ছিল, একুশ দিন পরে আসতে বলছি, একুশ দিন হওয়ার পরে আরো বেশি পাগলামি করতেছে না।
হ্যাঁ, ওই একুশ দিন পরে আবার ওই যে পাগলামি দুই দিন ধরে করতেছে।
তো প্রিয় দর্শক, কারণ আছে, কারণ একুশ দিন পর পরে রোগীটা একটু জটিল রোগী, তিন সাড়ে তিন বছর ধরে ক্ষতি করতেছে, অনেক জিনের সমস্যা, বোবা জিনের সমস্যা। তো একুশ দিন পর পর একটা ট্রিটমেন্ট দিলে ইনশাল্লাহ আস্তে আস্তে ওরা ঠিক হয়ে যাবে, ওদের জাদুর দ্বারা ক্ষতি করে। তো আজকে একুশ দিন পরে আবার আসছে, এই একুশ দিন ভালো ছিল ইনশাল্লাহ, এখন আবার একটু আগে থেকে একটু কমই, এখন একটু পাগলামি করে। তো এখন আমি তুলারাশি এইমাত্র তুলারাশি দিয়ে আমি চিকিৎসা দেবো ইনশাল্লাহ। আপনারা অবশ্যই এই ভিডিওটি লাইক এবং শেয়ার করে পাশে থাকবেন, আর যারা এগুলো বেশি আক্রান্ত আছেন ভিডিও বসের নাম্বার দিয়েছে, আপনারা যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।